বড়দিন হলো পরিবার ও বন্ধুদের সাথে পুনর্মিলন এবং ছুটির উল্লাস ছড়িয়ে দেওয়ার সময়। সময় এবং দূরত্বের সীমাবদ্ধতার কারণে ব্যক্তিগতভাবে আমাদের সমস্ত প্রিয়জনের সাথে যোগাযোগ করা সবসময় সম্ভব নাও হতে পারে, কিন্তু ডিজিটাল দুনিয়ার কারণে আজ সবই সম্ভব হয়ে উঠেছে। ভার্চুয়াল উদযাপনগুলি যা আমাদের সময় কাটাতে এবং কার্যত একসাথে বেঁধে রাখতে সাহায্য করেছে। christmas হলো ভালো খাবার, মজার গেম, মিউজিক এবং সিনেমার বন্ধন ছাড়াও গল্প শেয়ার করা। ইন্টারনেটের যুগে আপনি যদি ভার্চুয়ালি সংযুক্ত থাকেন, তবে আপনাকে এর মধ্যে কোনোটি মিস করতে হবে না। Digital secret Santa, e card exchange থেকে শুরু করে christmas ক্যারাওকে নাইট পর্যন্ত আপনি একটি মাউসের ক্লিকে সবটা জয় করতে পারেন এবং christmas ভাইব ছড়িয়ে দিতে পারেন। বড়দিনের জন্য ভার্চুয়াল উদযাপনের ধারণা এই আকর্ষণীয় এবং বিনোদনমূলক ধারণাগুলির সাথে আপনার ভার্চুয়াল উৎসবে কিছু ছুটির মুহূর্ত ছড়িয়ে দেবে। একটি ভার্চুয়াল রেসিপি এক্সচেঞ্জে যোগ দিন, যেখানে আপনি ভিডিও কলের মাধ্যমে প্রিয়জনদের সাথে সংযোগ করতে পারেন, যখন আপনি ফেমাস christmas রেসিপিগুলি ভাগ করে নেন এবং তা ভার্চুয়ালি তৈরি করে আপনার প্রিয়জনের স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেবে। একটি অনলাইন গেম নাইট হোস্ট করুন এবং আপনার প্রিয়জনদের সঙ্গে একটি প্রতিযোগিতার অনুষ্ঠানের আয়োজন করুন, যেখানে উৎসব থিমযুক্ত ভার্চুয়াল গেম যেমন চ্যারেড এবং christmas ট্রিভিয়া আপনাকে হাসতে এবং আপনার বন্ধু এবং পরিবারের সাথে কানেকশন তৈরি করতে সক্ষম হবে। ডিজিটাল সিক্রেট স্যান্টার উপহার দেওয়ার আনন্দই আলাদা, যেখানে আপনি প্রিয়জনদের কাছ থেকে উপহার পাওয়ার আনন্দকে সংরক্ষণ করে একটি সারপ্রাইজ গিফট এক্সচেঞ্জ আয়োজন করতে পারেন অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে। ভিডিও কলে একই সঙ্গে ক্যারল গাওয়াও যেতে পারে, সেটাতেও একটা আলাদাই আনন্দ। একটি অনলাইন christmas গল্পের আয়োজন করা যেতে পারে, যেখানে আপনি আপনার নিজের বাড়িতে আরামে প্রিয় christmas গল্প পড়তে বা বর্ণনা করতে পারেন। একটি ভার্চুয়াল কস্টিউম প্রতিযোগিতার আয়োজন করে christmas এর আনন্দটা আরও দ্বিগুণ করা যেতে পারে। একটি ভার্চুয়াল ট্যালেন্ট শো সহ বন্ধু বান্ধব এবং পরিবারের প্রতিভা দেখার সুযোগ করা যেতে পারে, যেখানে ক্যারোলিং থেকে শুরু করে উৎসবের নাচ পর্যন্ত সব কিছু রয়েছে। আপনার শুভেচ্ছা একটি ই কার্ডের মাধ্যমে করা যেতে পারে, সেগুলিকে ডিজিটালভাবে ভাগ করে আনন্দ এবং শুভেচ্ছা জ্ঞাপন করা যেতে পারে। আর সবশেষে ভার্চুয়াল আতশবাজি প্রদর্শনের সাথে ভার্চুয়াল আকাশকে আলোকিত করে এই দিনটা অন্যতমভাবে ভাগ করে নিয়ে পূরণ হবে আপনার christmas সেলিব্রেশন।